আচ্ছা, সকালবেলায় উঠেই এই যে সূর্য ওঠা বা সূর্য সন্ধ্যাবেলায় আমরা যখন দেখি যে সূর্য অস্ত যায়, তখন সেটাকে খুব অপূর্ব লাগে। এবং এই সমুদ্র বা পাহাড় থেকে যদি এই সূর্য ওঠা বা সূর্য অস্ত যাওয়া দেখা যায়, তাহলে সেই দৃশ্যটাই অন্যরকম। তার কারণ হচ্ছে যে যখন এই সূর্য ওঠে তখন এই আকাশের চারিদিকটা একবার লাল আকারে ধারণ করে, এবং যখন সূর্য অস্ত যায় ঠিক একই রকমভাবে এরকম গোটা আকাশটা, মানে সূর্যের এই আশেপাশে সমস্ত আকাশটা লাল হয়ে যায়। এর পিছনে একটা ফিজিক্স আছে, এটাও একটা ঘটনা, এটা আমরা লক্ষ্য করি, দেখতে খুব সুন্দর লাগে। কিন্তু এই যে গোটা আকাশটা যে লাল হয়ে যায় তারও কিন্তু কারণ আছে। তাহলে আজকে আমরা সেই কারণটা নিয়ে আলোচনা করব। তো আমাদের এই যে কারণটা, এটা কিন্তু মাধ্যমিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উদীয়মান বা অস্তগামী সূর্যকে লাল দেখায় কেন? এই যে সূর্য যখন উঠছে বা এটা এই সূর্য যখন অস্ত যাচ্ছে তখন এই চারিদিকটা একবার লাল হয়ে যাচ্ছে। তো এটা বুঝতে গেলে আমাকে প্রথমে আলোর ধর্ম বুঝতে হবে। সূর্য থেকে আমরা সাদা আলো পাই, কিন্তু আমরা জানি যে সাদা আলোর মধ্যে 7 রকমের কালার থাকে, যেটাকে আমরা বেনি আসহ কলা বলি বা ইংরেজিতে বলে ভিবজিওর, ঠিক আছে। এবার আলোর এই যে প্রত্যেকটা, এই সাদা আলোর যে প্রত্যেকটা বর্ণের যে আলো, এই প্রত্যেকটা আলোই কিন্তু একটা তরঙ্গ, তরঙ্গের আকারে পৃথিবীতে আসে। তাহলে তরঙ্গ জিনিসটা কি? আমরা যদিও সাদা আলোকে দেখতে পাই না, কিন্তু বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মধ্যে জানা গেছে যে আলো হচ্ছে একটা তরঙ্গ। তো তরঙ্গ এটাকে বলে মেকানিক্যাল ওয়েভ, যান্ত্রিক তরঙ্গ, আর এটা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, তাহলে তড়িৎচুম্বকীয় তরঙ্গ। প্রথমে এটাকে দেখি। তাহলে আলো অ্যাকচুয়ালি এরকমভাবে আসছে, এরকমভাবে আসছে মানে যে আলো এরকম করে কাঁপতে কাঁপতে আসছে। কি কাঁপতে কাঁপতে আসছে? সেটা হচ্ছে আলোর মধ্যে তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্র আছে, সেইটা কাঁপতে কাঁপতে আসছে। তাহলে আলো অ্যাকচুয়ালি সরলরেখায় আসছে না, সেটা এইভাবে তরঙ্গের আকারে আসছে। তরঙ্গের ক্ষেত্রে সবচেয়ে বোঝার বিষয় হচ্ছে যে তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গের দৈর্ঘ্য মানে হচ্ছে এই যে একটা পিক বা এই যে এটা শীর্ষ, এটাকে বলে শীর্ষ, ঠিক আছে। এই যে শীর্ষ, এই শীর্ষ থেকে এই শীর্ষ পর্যন্ত যে দূরত্ব, এই শীর্ষ থেকে এই শীর্ষ পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বটাকে বলবো আমরা তরঙ্গ দৈর্ঘ্য, এবং এটাকে ল্যামডা দিয়ে ডিনোট করে, ঠিক আছে। যেমন নিচের এই শীর্ষ থেকে এই শীর্ষ পর্যন্ত দূরত্বকে আমরা ওয়েভলেন্থ বা ল্যামডা বলে ডিনোট করব। সব আলোগুলোর ল্যামডা কিন্তু একই নয়। যেমন লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি, বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য অনেক কম। এই তরঙ্গ দৈর্ঘ্য কম বেশির উপর তার কালারটা বা তার শক্তিটা নির্ণয় করে, মানে ঠিক করে।
আমাদের যে তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ আছে বা আমরা যেটাকে বলি যে আলো, সেটা কিন্তু ওই রকম ওয়েভ নয়। আলোর মধ্যে দু রকমের তরঙ্গ থাকে, একটা হচ্ছে তড়িৎ ক্ষেত্র, এই যে লেখা আছে ইলেকট্রিক ফিল্ড, এই হলুদটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড, এবং ঠিক তার সঙ্গে আরেকটা তরঙ্গ আসে, সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র, যেটা ওই তড়িৎ ক্ষেত্রে যেভাবে আসে তার সঙ্গে লম্বভাবে আসে। অর্থাৎ যদি ইলেকট্রিক ফিল্ড এইভাবে আসে তাহলে ঠিক তার সঙ্গে লম্বভাবে চৌম্বক ক্ষেত্রটা এরমভাবে আসে, এখানে চৌম্বক ক্ষেত্রটা এরমভাবে আসছে। তাহলে এটাকে বলা হয় ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। ইলেকট্রো মানে তড়িৎ আর ম্যাগনেটিক মানে চৌম্বক তরঙ্গ। তাহলে আলো হচ্ছে অ্যাকচুয়ালি এরকম তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে আলো হচ্ছে এক ধরনের ওয়েভ তরঙ্গ এবং প্রত্যেক বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য আলাদা। লাল আলোর সবথেকে বেশি, একটু বুঝি যে কীরকম তরঙ্গ দৈর্ঘ্য হয়। এই যে আমাদের একটা প্রিজমের মধ্যে দেখা গেছে যে প্রিজমের মধ্যে আমরা যখন সাদা আলো ফেলবো তখন সেই সাদা আলোটা সাতটা বর্ণে বিভক্ত হয়ে যায়। তার মধ্যে সবথেকে ওপরে থাকে রেডটা, এখানেও প্রশ্ন দেয়, আর সবথেকে নিচে থাকে ভায়োলেটটা। লাল বর্ণের যে আলো তার চ্যুতি সবথেকে কম হয়, কারণ লাল আলোর ক্ষেত্রে প্রিজমের প্রতিসরাঙ্কের মান সবথেকে কম, এটাও কিন্তু প্রশ্ন দেয় মাধ্যমিকে। বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে বিচ্যুতি সবথেকে বেশি হয়, কারণ বেগুনি বর্ণের আলোর ক্ষেত্রে প্রিজমের প্রতিসরাঙ্ক সবথেকে বেশি হয়। ঠিক আছে, এই প্রিজমের প্রতিসরাঙ্ক আবার আলোর কালারের উপর ডিপেন্ড করে। আমরা যদি এদের তরঙ্গ দৈর্ঘ্যগুলো দেখি তাহলে দেখছি লাল আলোর যে তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে 625 থেকে 700 ন্যানোমিটার। ন্যানোমিটার মানে হচ্ছে 10⁻⁹ মিটার, 625 থেকে 700 ন্যানোমিটার। সেই জায়গায় ভায়োলেটের বা বেগুনি কালারের হচ্ছে 380 থেকে 450 ন্যানোমিটার। তাহলে সবথেকে কম হচ্ছে বেগুনি বর্ণের এবং সবথেকে বেশি হচ্ছে লাল আলোর। বোঝা গেল? তাহলে সাতটা যে আলো আমাদের পৃথিবীতে আসছে সূর্য থেকে, তারা সবই তড়িৎচুম্বকীয় তরঙ্গ, কিন্তু তাদের তরঙ্গ দৈর্ঘ্য আলাদা। লাল আলোর হচ্ছে সবথেকে বেশি এবং বেগুনি আলো হচ্ছে সবথেকে কম। মাঝামাঝি হচ্ছে এই ইয়েলো লাইটটাকে বলা হয় মাঝামাঝি। এবার এই যে সূর্যকে লাল কালার লাগছে তার কারণ হচ্ছে এদের তরঙ্গ দৈর্ঘ্য। কী জিনিসটা বুঝি, তার জন্য একটা সূত্র আছে, সেই সূত্রটাকে বলে র্যালের সূত্র। র্যালের সূত্র কি বলছে? বলছে এই যে সূর্য থেকে যে আলো আসছে সেই আলোগুলো যখন পৃথিবীর যে অ্যাটমসফিয়ার আছে, অ্যাটমসফিয়ারে যখন প্রবেশ করছে তখন অ্যাটমসফিয়ারের অনেক রকমের ধূলিকণা আছে এবং অনেক অনেক বায়বীয় কণা আছে, ঠিক আছে, গ্যাসীয় অণু আছে, তাদের উপর যখন ওই সাদা আলোটা পড়ছে তখন সেই গ্যাসের অণুগুলো কী করছে বা ধূলিকণাগুলো কী করছে, ওই সাদা আলোটাকে শোষণ করছে এবং শোষণ করার পর সেই সাদা আলোটাকে ছড়িয়ে দিচ্ছে বা বিক্ষেপণ ঘটাচ্ছে। এই ঘটনাটাকে বলে বিক্ষেপণ। এই যে সাদা আলোকে শোষণ করা এবং সেটাকে যদি ছড়িয়ে দেয় তখন সেটাকে আমরা বলবো বিক্ষেপণ। তাহলে প্রথমে শোষণ করছে বায়বের কণাগুলো, বায়বীয় যে কণাগুলো এবং যে ধূলিকণাগুলো আছে তারা সূর্যরশ্মিকে প্রথমে শোষণ করছে, তারপর সেটাকে ছড়িয়ে দিচ্ছে।
এবার এই যে কতটা ছড়াবে সেটা বলছে যে তার যে তরঙ্গ দৈর্ঘ্য তার চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। এটাই র্যালের সূত্রতে লেখা আছে যে আলোর বিক্ষেপের তীব্রতা আলোর তরঙ্গ দৈর্ঘ্য ও কণার ব্যাসের উপর নির্ভর করে। আলোর বিক্ষেপণের তীব্রতা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের সমানুপাতিক ব্যস্তানুপাতিক। তার মানে যদি আমি বিক্ষেপটাকে আই বলি, আচ্ছা এই কালারটা বোঝা যাচ্ছে না, একটু কালারটা চেঞ্জ করি, সাদা আলো। যদি বিক্ষেপটাকে আই বলি তাহলে এই I proportional to 1 by lambda to the power 4, বুঝে গেল? তার মানে ব্যস্তানুপাতিক মানে কি? ব্যস্তানুপাতিক মানে হচ্ছে যার ল্যামডা যত বেশি হবে সে তত বেশি, তত কম ছড়াবে। ব্যস্তানুপাতিক ল্যামডা বেশি হলে আই কম হবে, ল্যামডা কম হলে আই বেশি হবে, অর্থাৎ যার তরঙ্গদৈর্ঘ্য কম সে বেশি ছড়াবে। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে ভায়োলেট লাইটটা আছে, এই যে ভায়োলেট লাইটটা আছে, ভায়োলেট লাইটের তরঙ্গদৈর্ঘ্য সব থেকে কম, তাহলে ভায়োলেট লাইটটা কী হবে? ছড়িয়ে যাবে। এখন সূর্য যখন ওঠে তখন সে দিগন্তের কাছাকাছি থাকে, অর্থাৎ সবথেকে বেশি সে ট্রপোস্ফিয়ারের ভেতর দিয়ে আসে, তাই না? আমি ছবিটা আরেকবার দেখি। এই যে সূর্য থেকে যে আলোগুলো আসছে সেই আলোগুলো যখন দিগন্ত রেখায় থাকে তখন তার আলোগুলো সবথেকে বেশি ট্রপোস্ফিয়ার ভেদ করে আসছে, তারপরে সবথেকে বেশি ধূলিকণাযুক্ত অঞ্চল দিয়ে আসছে, তার মানে তার বিক্ষেপণ সবথেকে বেশি হচ্ছে। আর আমরা আগের স্লাইডেই দেখলাম যে এই যে ভায়োলেট লাইটটা আছে, ভায়োলেট লাইটের বিক্ষেপণ সবথেকে বেশি হবে, কারণ ওর তরঙ্গদৈর্ঘ্য সবথেকে কম। বিক্ষেপণের ফলে এই ভায়োলেট লাইটটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? যেটা সকালবেলা দুপুরের দিকে হবে না, কারণ দুপুরের দিকে সূর্য ওপর উঠে পড়েছে, সে সরাসরি নিচের দিকে নামছে, ট্রপোস্ফিয়ারের স্তরটা কম পাচ্ছে। কিন্তু যখন দিগন্তর দিকে থাকছে তখন কিন্তু বেশিরভাগ রাস্তাটা সে অনুভূমিকভাবে আসছে, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের ভেতর দিয়ে আসছে, বেশি ধূলিকণা পাচ্ছে। অন্যদিক দিয়ে এই রেড লাইট যেটা আছে, লাল লাইটের তরঙ্গদৈর্ঘ্য অনেক বেশি, তাই জন্য এ অনেক কম ছড়াচ্ছে। ল্যামডা বেশি হলে আই কম হবে, তাহলে লাল আলোর তরঙ্গদৈর্ঘ্য অনেক বেশি হলে আই কম হচ্ছে, তাহলে লাল আলোটা ছড়াচ্ছে কম, লাল আলো নষ্ট হচ্ছে না, আমাদের চোখে লাল আলোটা আসছে, বেগুনি আলোটা বিক্ষেপের ফলে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে তোমরা যখন প্রশ্নের উত্তরটা লিখবে তখন র্যালের সূত্র লিখবে এবং র্যালের সূত্র থেকে তখন এই প্রশ্ন জিনিসটা ব্যাখ্যা করবে, ঠিক আছে? বোঝা গেছে? তাই জন্যই আমরা নেচারে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাই। যদিও সূর্য থেকে সাদা আলো আসছে, কিন্তু আমরা জানি র্যালের বিক্ষেপণ নীতি অনুযায়ী এই আলোর বিক্ষেপের তীব্রতা তার আলোর তরঙ্গদৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। যেহেতু বেগুনি বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য অনেক কম, তাই বেগুনি বর্ণটা সবচেয়ে বেশি বিক্ষিপ্ত হয় এবং সূর্য যেহেতু দিগন্ত রেখায় অবস্থান করে, সূর্য বেশিরভাগ রাস্তাটাই, সূর্যের আলো বেশিরভাগ রাস্তাটাই ট্রপোস্ফিয়ারের ভেতর দিয়ে আসে, তাই বেগুনি বর্ণের আলোটা বিক্ষেপণের ফলে নষ্ট হয়ে যায় বা শেষ হয়ে যায়, বিক্ষেপিত হয়ে শেষ হয়ে যায়। অপরদিকে লাল বর্ণের আলোর তরঙ্গদৈর্ঘ্য যেহেতু বেশি, তাই এর বিক্ষেপণ কম হয় এবং এই আলোটা আমাদের চোখে এসে পৌঁছায়।
এই যে র্যালের যে বিক্ষেপণ, এখান থেকে অনেক কিছু ব্যাখ্যা করা যায়। যেমন আমরা কি আকাশটাকে কি দেখি? নীল বর্ণের দেখি। এখান থেকে প্রশ্ন দেয় যে কেন আকাশটাকে নীল বর্ণ দেখি? এই যে সূর্য থেকে যে আলোটা আসছে তার মধ্যে দেখতে পেলাম যে বেগুনি বর্ণের আলোটাই সবথেকে বেশি বিক্ষিপ্ত হয়। সবথেকে বেশি বিক্ষিপ্ত হওয়ার জন্যই আমরা আকাশটাকে বেগুনি বা নীল বর্ণ দেখতে পাই, কারণ গোটা আকাশে এই নীল বর্ণটাই ছড়িয়ে আছে, বেশি বিক্ষিপ্ত হয়ে আছে। আবার এরকম প্রশ্ন দেয় যে বিপদ সংকেত হিসাবে লাল বর্ণের আলো কেন ব্যবহার করা হয়? কারণ বহু দূর থেকে লাল বর্ণের আলোকে দেখতে পাওয়া যায়, লাল বর্ণের আলোর বিক্ষেপণ কম, তাই লাল আলোটা অত সহজে নষ্ট হয় না। এছাড়াও প্রশ্ন দেয় যে তুমি যদি চাঁদে যাও, চাঁদ থেকে চাঁদের আকাশকে যদি দেখো, চাঁদ থেকে চাঁদের আকাশকে যদি দেখো, তাহলে কী বর্ণের দেখবে? কোনো বর্ণ দেখতে পাবো না, কালো লাগবে, কারণ সেখানে অ্যাটমসফিয়ার নেই, ঠিক আছে, আবহাওয়ামণ্ডল নেই, তাহলে সেখানে সূর্যের আলোর কোনো বিক্ষেপণ হয় না। সূর্যের আলো যদি বিক্ষেপণ না হয় তাহলে আকাশে কোনো কালার সৃষ্টি হবে না। আমরা আকাশের দিকে তাকাবো, সূর্য দেখতে পাবো, কিন্তু আকাশটা পুরোপুরি কালো হবে। তাহলে র্যালের সূত্র তোমাদের মাধ্যমিকে যে র্যালের সূত্র আছে বা বিক্ষেপণ আছে, সেখান থেকে এই ধরনের প্রশ্ন তোমাদের দিতে পারে। খুব ইন্টারেস্টিং প্রশ্ন। প্রশ্ন নাও দিতে পারলে তোমরা যখন এরকম সূর্যোদয় বা সূর্যাস্ত যখন দেখবে তখন এই ঘটনাটা মনে করবে যে এর ভেতরেও সায়েন্স আছে, কেন আমরা এত সুন্দর একটা লাল কালারের আকাশকে দেখতে পাই। ঠিক আছে, ঠিক আছে।